তাহলে বাইনোমিয়ালের বাইনোমিয়াল থ্রি এর জেনারেল টার্মের কি ফর্মুলা জেনারেল টার্ম এক্স প্লাস এ হোল টু দি পাওয়ার এন হলে জেনারেল টার্মটা হয় টি আর প্লাস ওয়ান ইজিক্যাল টু এন সি আর এক্স টু দি পাওয়ার ফার্স্ট টার্মে টু দি পাওয়ার এন মাইনাস আর সেকেন্ড টার্ম ইন টু এ টু দি পাওয়ার আর ওকে এখানে মাইনাস থাকলে এক্স মাইনাসে হলে আমরা এই পুরোটাকে এ ধরবো তার মানে এখানে এই এটা এর জায়গায় মাইনাসে বসাবো ঠিক আছে এক্ষেত্রে মাইনাসে হলে কী হবে টি আর প্লাস ওয়ান ইকাল টু এন সি আর এক্স টু দি পাওয়ার এন মাইনাস আর মাইনাস এ টু দি পাওয়ার আর ঠিক আছে এর একটা এক্সাম্পল করবো আমরা এই মুহুর্তে একটা এক্সাম্পল করতে চাই এক্সাম্পল হচ্ছে ফাইন্ড দি ফোর্থ টার্ম ফোর্থ টার্ম অফ কী আছে এক্স মাইনাস টু ওয়াই টু দি পাওয়ার টুয়েলভ এক্স মাইনাস টু ওয়াই দি পাওয়ার টুয়েলভ তো ফোর্থ টার্ম টি ফোর ইকাল টু কি টি থ্রি প্লাস ওয়ান আমাকে এই ফর্ম্যাটে আনতে হবে টি থ্রি প্লাস ওয়ান ফৰ্মাটো আনতে তাই নীলা ওৱান কি এন টুয়েলভ চি আৰ প্লাছ ওৱান আৰ থ্ৰী এই টু দি এক্স টু দি পাৱাৰ এন মাইনাস আছ এক্স টু দি পাৱাৰ টুয়েলভ মাইনাস থ্ৰী ইন টু মাইনাস টু ওৱাই এটা কি কৰিছো মাইনাস টু ওৱাই মাইনাস মাইনাস টু ওৱাই টু দি পাৱাৰ থ্ৰী আৰ হ'ল এবাৰ ফৰ্ম এই কৰি ফেক্টৰিয়েল টুৱেলভ বাই থ্ৰী ফেক্টৰিয়েল টুৱেলভ মাইনছ থ্ৰী ফেক্টৰিয়েল চি এক্স টু দি পাৱাৰ নাইন মাইনছ টু ৱাই মাইনছ টু কিউব ৱাই কিউব এইট ৱাই কিউব এটা মাইনছ গুণ আছে মাল্টিপ্লিকেশ্যন আছে তো টুৱেলভ কি কি লিখিব টুৱেলভ এখানে টু মাইনাস থ্রি নাইন ফ্যাক্টোরিয়াল তো আমি নাইন অব দিন টেনে নেব টুয়েলভ ইলেভেন টেন ইন্টু নাইন ফ্যাক্টোরিয়াল হলো বাই থ্রি ফ্যাক্টোরিয়াল নাইন ফ্যাক্টোরিয়াল নাইন নাইন চলে গেল এখানে এক্সট্রা দি পাওয়ার নাইন ইন্টু মাইনাস এইট ওয়াই কিউব ঠিক আছে এটা রাখলাম এবারে এটা আমি তিন ধরনের ছয় তিন থ্রি ফ্যাক্টরিয়াল থ্রি টু ওয়ান থ্রি টু ওয়ান সিক্স সিক্স আর কাটি টু টু এগারো দুই বাইশ দশের দুশো কুড়ি টু টোয়েন্টি এক্স টু দিপাওয়ার নাইন ইন্টু মাইনাস এইট ওয়াই কিউ কোন করে দিই আর কি ষোলোশো আর একশো ষাট সতেরোশো ষাট মাইনাস সতেরোশো ষাট মাইনাস সামনে চলবে সতেরোশো ষাট এক্স টু দিপাওয়ার নাইন ওয়াই কিউ এইটা হচ্ছে মাইনাস সতেরোশো ষাট এক্স টু পি পাওয়ার নাইন ওয়াইকিউব ইজ দ্য ফোর্থ টার্ম অফ দ্য এক্সাম্প ঠিক আছে এটা একটা করলাম আর একটা করব একটা হচ্ছে ফাইন্ড দ্য ফোর্থ টার্ম ফ্রম দ্য এন্ড এন্ড অফ দ্য এক্সপেনশন কি না থ্রি বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স কিউব বাই সিক্স থ্রি বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স কিউব থ্রি বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স কিউব বাই সিক্স টু দি পাওয়ার সেভেন ঠিক আছে এটা ফোর্থ টার্ম ফ্রম দ্য এন্ড বলতে হবে এটা অ্যাকচুয়ালি পাওয়ার সেভেনের কটা টার্মস আছে হাউ মেনি টার্মস হাউমেনি টার্মস বলো হাউ মেনি টার্মস সেভেন এন প্লাস ওয়ান তো সেভেন প্লাস ওয়ান এইট এইট টার্মস হলে ফোর্থ ফ্রম শেষ ফোর্থ ফ্রম এন্ড হলে কত টার্ম হবে এইট সেভেন সিক্স ফাইভ হুম আটটা এইট সেভেন সিক্স ফাইভ দিস ইজ দ্য ফোর্থ ট্রাম ফ্রম দ্য এন্ড তাহলে টি ফাইভ বের করতে হবে তাই না ফোর্থ টার্ম ফ্রম দ্য এন্ড হলে টোটাল আটটা টার্ম হচ্ছে তো তার ফোর্থ আট এইটা আট নম্বর টার্ম তো এখান থেকে যদি আমি ফোর্থ টার্ম কাউন্ট করি কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ তার মানে ফিফ্থ টার্ম ফ্রম দ্য বিগিনিং ফোর্থ টার্ম ফ্রম দ্য বুঝতে না পারলে কমেন্টে জানাবে মিন্স ফোর্থ টার্ম ফ্রম দ্য এন্ড মিন্স ফিফ্থ ফ্রম বিগিনিং ঠিক আছে ফিফ্থ ফ্রম বিগিনিং হলে আমরা কী করবো टी फाइव इजिकल टू की टी फाइव इज्कुल टू टी फोर प्लस वन इजिक्वल टू एन सी आर सेवेन सेवेन सी आर होर प्लस वन फोर ए टू दिव एक्स टू दि पावर एन माइनस आर थ्री एक्स स्क्वायर टू दि पावर सेवेन माइनस फोर इन टू माइनस एक्स क्यूब किूब बिक्सर এক্স কিউব বাই সিক্স হ্যাঁ টু দি পাওয়ার ফোর ঠিক আছে এইটা সিমপ্লিফাই করতে হবে এইটা সিমপ্লিফাই করতে হবে সেভেন সি ফোর মানে হচ্ছে সেভেন সি ফোর মানে কি সেভেন ফ্যাক্টোরিয়াল বাই ফোর ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল সেভেন মাইনাস ফোর ঠিক আছে আর এটা কি থ্রি বাই এক্স স্কোয়ার টু দি পাওয়ার সেভেন মাইনাস ফোর মানে থ্রি আর এটা কী হবে মাইনাসের টু দি পাওয়ার ফোর মানে হচ্ছে প্লাস হয়ে যাবে মাইনাস ইন্টু মাইনাস প্লাস অ্যানাদার মাইনাস ইনটু মাইনাস প্লাস তার মানে এটা হচ্ছে প্লাস হয়ে যাবে এটা চিহ্নটা থাকবে না তাহলে এক্স টু দি পাওয়ার এক্স কিউ এক্স কিউব বাই সিক্সের হোল টু দি পাওয়ার ফোর ঠিক আছে এটা আমরা আর একটু আরেকটু করতে হবে আমাদেরকে তো এইটা করে করবো দেখি এইটুকু জায়গায় এখানে করি সেভেন বাই সেভেন এইট সেভেন সিক্স ফাইভ ফোর ফ্যাক্টোরিয়াল তার মানে ফোর ফোর কেটে গেল সেভেন সিক্স ফাইভ পাঁচ ছয় তিরিশ সাথে দুশো দশ দুশো দশ বাই ফোর ফোর কেটে গেছে তিন তিনজনের ছয় হলো এটা কী হলো ওপরে তিন থ্রি কিউব ইন্টু টোয়েন্টি সেভেন বাই এক্সট্রিম পাওয়ার সিক্স ইন্টু এটা কি এক্স টু দি পাওয়ার টুয়েলভ বাই সিক্স টু পাওয়ার ফোর এক্স টু দি টুয়েলভ বাই সিক্স টু পাওয়ার ফোর হুম এটা টু ওয়ান টেন ইন্টু টুয়েন্টি সেভেন ইন্টু এক্স টু টুয়েলভ বাই সিক্স সিক্স টু পাওয়ার ফোর এক্স টু সিক্স এইটা একটা করে তোমরা করে ফেলবে এটা এমন কিছু না আমি জাস্ট কনসেপ্টটা দেওয়ার জন্য যে তুমি লাস্ট থেকে যে টার্মটা সেটা ফার্স্ট থেকে কত হবে সেটাই আমার কেন আমরা ফর্মুলা নিই ফার্স্ট থেকে কত তোমার টার্ম সুতরাং আমাকে লাস্ট থেকে যদি এটা হয় তো ফার্স্ট থেকে কত হবে সেটা বের করে নিতে হবে ওকে এইটা পর্যন্ত থাকলো আর কমেন্টে জানাবে যে বুঝতে যদি অসুবিধা হয় যে না এই যে ওটা বুঝতে পারছি না বা কিছু কমেন্টে জানালে আমার পক্ষে সুবিধা হয় তো এক্সপ্লেন ওকে